ধর্মনগর রেল স্টেশন রোড থেকে এক হাজার নশো ষাটটি ইয়াবা ট্যাবলেট সহ এক মহিলাকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। শনিবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে নেশা সামগ্রী সহ ওই মহিলাকে আটক করে। ধৃত মহিলার নাম শুক্লা দেবনাথ, তার বাড়ি কমলাসাগরের দেবীপুর এলাকায়। বর্তমানে সে আগরতলার চন্দ্রপুর এলাকায় বসবাস করে। এদিনের অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর থানার O C Mina Debbarma. Executive magistrate ও নিরপেক্ষ সাক্ষীর সামনে পুলিশ ইয়াবা ট্যাবলেটগুলি বাজেয়াপ্ত করে। ধর্মনগর থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ ইয়াবা ট্যাবলেট সহ শুক্লা দেবনাথকে আটক করেছে। তার কাছে থেকে উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের কালো বাজারের মূল্য দশ থেকে বারো লক্ষ টাকা হবে।
সিক্রেট ইনফরমেশনে আমার থানার স্টাফ এখানে আসার পর একটা সাসপেক্ট যার ইয়েতে ছিল ওনারে পাইছে। পাওয়ার পর ওনার ইয়ের থেকে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগের মধ্যে এক হাজার নয়শো ষাট ইয়ে ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে, যার বাজার মূল্য আপনার দশ থেকে বারো লাখ টাকা। হুম মহিলাটার বাড়ি আপনার কমলা সাগর, দেবীপুরের ওনার বাড়ি।